একটা খুব কনসার্নিং বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করি। বর্তমানে অনলাইন বেটিং কিংবা অনলাইন জুয়া এত ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছে, তরুণ প্রজন্মের অনেক প্রতিনিধিরা আছেন যারা খুব স্বল্প সময়ে ধনী হওয়ার আশায় এই সমস্ত বেটিং সাইটে জড়িয়ে পড়ছেন। এসব ব্যাপারে যেমন মোরাল ইথিক্সটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে আইনের যথাযথ প্রয়োগটাও খুবই গুরুত্বপূর্ণ। দেশে অনলাইন জুয়ার প্রবণতা বেড়ে গেছে, এতে সমাজের অবক্ষয় এবং অপরাধমূলক কর্মকাণ্ডের আশঙ্কাজনক চিত্র দেখা দিচ্ছে। এই পরিস্থিতিতে এইসব কর্মকাণ্ডের নিয়ন্ত্রণ আনতে কঠোর অবস্থান নিতে বলেছে কেন্দ্রীয় ব্যাংক। অনলাইন জুয়ায় লেনদেন বন্ধে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। বিকাশ, নগদ, রকেটের মতো সব মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠানের পাশাপাশি লেনদেন সেবা প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেমস বিভাগ এ সংক্রান্ত একটি নির্দেশনা জারি করে। এতে বলা হয়, কোনো মার্চেন্ট বা গ্রাহক অনলাইন জুয়ার সঙ্গে জড়িত কিনা তা নিয়মিত তদারকি করতে হবে। এই ক্ষেত্রে প্রয়োজনে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির সহায়তা নেওয়ার কথা জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। সাম্প্রতিক সময়ের সাইবার সুরক্ষা অধ্যাদেশের বিধান অনুসারে অনলাইন জুয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেছে সরকার। এরই মধ্যে জুয়ার সঙ্গে জড়িত 1100-র বেশি মোবাইল ব্যাংকিং এজেন্ট শনাক্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু করেছে সরকার। এছাড়াও যেসব আর্থিক প্রতিষ্ঠান অনলাইন জুয়ার সঙ্গে যুক্ত থাকবে তাদের বিরুদ্ধেও কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে। ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়েছে। এছাড়াও সাইবার সুরক্ষা অধ্যাদেশ অনলাইনে জুয়া খেলা, জুয়ার অ্যাপ বা পোর্টাল তৈরি, প্রচারণার অংশ নিলে তা অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। এই ধরনের অপরাধে 2 বছরের দণ্ড বা 1 কোটি টাকার অর্থদণ্ড এবং উভয়দণ্ডের বিধান রয়েছে। এছাড়াও 21 এবং 22 ধারায় জুয়া খেলার জন্য কোনো অর্থনৈতিক লেনদেন, জুয়া খেলা বিষয়ে কোনো প্রতারণা বা জালিয়াতি করাকেও নিষিদ্ধ করা হয়েছে। জুয়া খেলা নিয়ে উৎসাহ প্রদান বা বিজ্ঞাপনে অংশ নেওয়া অপরাধ। কোনো নাগরিক, সম্মানিত ব্যক্তি বা তারকা যদি মনে করেন তার অনুমতি ব্যতিরেকে জুয়া খেলার ওয়েবসাইটে বা পোর্টালে তার ছবি বা ভিডিও ব্যবহার করা হচ্ছে, তখনই তাকে আইনের আশ্রয় নিতে পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি এই আইন প্রণয়নের আগে যারা জুয়া খেলার সঙ্গে জড়িত বা জুয়া খেলার বিজ্ঞাপনে জড়িত ছিলেন তাদের দ্রুত এই কার্যক্রম থেকে বিরত থাকতে বলা হয়েছে। অনলাইন জুয়ার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িতদের পাশাপাশি বিভিন্ন পেশাজীবী থেকে শুরু করে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে।